আসসালামু আলাইকুম। আসলে আমি আমার যখন এমবিএ কোর্সটা করি, আমি একটা ইউনিভার্সিটি থেকেই করেছি বাংলাদেশের, আমি নামটি বলছি না। তো আমি যখন কোর্সটি করতে যাই তখন আমার ফিলিং হলো যে আমরা যখন বিভিন্ন উদাহরণ সেট করছে আমাদের টিচাররা, তখন তার সাথে আমার ওয়ার্কের সাথে আমাদের রিলেট করতে পারছে না। তো সেটা থেকে আমি যখন 2019 থেকে এবিপির সাথে কানেক্ট হলাম, আমি দেখেছি যে এই পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা আমরা এইচআর যে কোর্সটা নিচ্ছি, এখানে বিভিন্ন প্রফেশনাল কাজটা নিচ্ছেন যারা তাদের চাকরি জীবনেও অনেক প্রতিষ্ঠিত, সাথে সাথে তাদের অনেক অ্যাচিভমেন্টও আছে তাদের চাকরি জীবনে, তাদের এডুকেশনও তারা বেশ ভালো, এবং তারা যখন স্টুডেন্টের সাথে কথা বলছে, যেহেতু এবিপির কোর্স কারিকুলামটা আসে ইউকে থেকে, এটা খুব একটা ডেভেলপ কোর্স, এবং এটার সাথে যখন এক্সাম্পলগুলো এই প্রফেশনালটা কানেক্ট করে, এটা স্টুডেন্টটা খুব ভালো করে নিতে পারে। তারা প্রত্যেকটা জিনিসে খুব এনথুসিয়াস্টিক থাকে। আমি যদি বলি একটা এক্সাম্পল হিসাবে, যখন একটা রিক্রুটমেন্ট অ্যান্ড সিলেকশন নিয়ে আমরা কথা বলি, সেখানে আমরা ইন্টারনাল রিক্রুটমেন্ট এবং এক্সটার্নাল রিক্রুটমেন্ট মানে কোন ধরনের এবং সেগুলোতে আমাদের মেরিটস এবং ডিমেরিটসগুলো কী, সেগুলো যখন আমরা কানেক্ট করি খুব ইজিলি কানেক্ট করতে পারি, যেটা আমরা ইউনিভার্সিটি পড়তে গিয়ে আমরা পাইনি। তো আমি প্রত্যেককে বলবো, আপনারা যারা এখনই এই এইচআরে ডিপ্লোমা কোর্স করতে চান, আপনাদের জন্য বড় একটা ভালো প্ল্যাটফর্ম যেটা আপনাদের অনেক গুণগত মানসম্পন্ন, সেটা ABP post graduate diploma HR course. ধন্যবাদ।
ABP, making professionals.